আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ফেসবুক ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছেন। আপনারা জানইন, আজকে এমন একটি মাসও আমরা, আল্লাহ তাআলা আমরার কপালো রাখছইন, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করলাম। আর তারই সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই রমজান উসিলায় আমরার যেন সকল গুনাহ মাফ করি দিন, আমরার যে মরা মুর্দা আছেন আল্লাহ তাআলা সবরে মাফ করি দিন, মাফ করি দিন, জান্নাতবাসী করেন। তারই সাথে সাথে আমরা সিলেটর যে একটি কুসংস্কার, বিশেষ করি ইফতারি ফাটানি শ্বশুর বাড়ি থাকি, এই জিনিসটা আমি আমার আপনার সিলেটবাসী যারা আছেন, বিশেষ করি গ্রাম অঞ্চল থেকে লইয়া শহর অঞ্চল, প্রত্যেক অঞ্চলে এই জিনিসটা থেকে বয়কট করুন। কারণ একটা মানুষ, অনেক সময় আছে, একটা ভাই হোক, একটা বাপ হোক, ইফতারি শ্বশুর বাড়িত দেওয়া লাগে করিয়া ঋণ করে, এর বাদে আবার সুদি টাকা আনে, এগুলা মানুষের কাছ থেকে খরচ করি টাকা নিয়ে দিয়ে ইফতারি দেওয়া লাগে। এই ইফতারি দেওয়ার কোনো মানে নাই। আমি কই, এরা যারা শ্বশুর শাশুড়ি ইফতার খাওয়ার লাগি বইতা হয়, আপনারা কইরাম, আপনারা 30টা দিন আল্লাহর ইফতার করতে পারেন, আর একদিন লাগি মরতা না। আর যারা বিশেষ করি আমরা ইফতার পার্টি আয়োজন করি, বাস্তব এই মাসটা ইফতার পার্টির মাস নায়, এই মাসটা আড্ডা দেওয়ার মাস নায়। মূলত যদি উলামা একরামর যে কথা, এই মাস অইলো গিয়া ইবাদত বন্দেগি করার মাস, এই মাস অইলো গিয়া কোরআন নাজিলর মাস, এই মাসও অনেক গুরুত্বপূর্ণ আছে। এই বিষয়ে সাবজেক্ট আলাদা। কিন্তু বিশেষ করি আমরা কি করি, আমরা ইফতার লইয়া বড়, আমরা বিশেষ করি সিলেটি যারা আছি, ইফতার লইয়া বড় আমরা ইফতার দেওয়া নেওয়ার লাগি খুব বেশি আমরা, মানে আমরা কোনো কাজ করতে পারি না। আপনারা দেখবা গ্রামও বা হোক, শহর হোক, অমুক ভাই, কিতা ভাই আপনার ইফতারি আনছেন, এই জিনিসগুলা থেকে বিরত থাকুক্কা। ইফতার আপনার নিজে করতা, আপনার হালাল টাকা দিয়ে আপনি ইফতার করবা, সেম আপনার হালাল টাকা দিয়ে আপনি এমন আয়োজন করিয়া আপনি সেহরি খাইবা। এটাই হয় সিয়াম সাধনা। সিয়াম মানে কিতা? তাকওয়া অবলম্বন করার মানেটা কিতা? তাকওয়া অবলম্বন করার মানেটা অইলো গিয়া আপনার টাকা দিয়া, আপনার হালাল রুজি দিয়া আপনি সেহরি খাইতা, আবার রোজা রাখতা এবং ইফতার আপনি ভাঙতা। এটা হইলো সিস্টেম। আপনি যদি পারেন, টাকা পয়সা থাকে, তাহলে আপনি গরিবদের সহযোগিতা করতা। বিশেষ করে যারা আমরা আল্লাহ তাআলা যারা ধন দৌলত দিয়া দিছইন, যারা টাকাওয়ালা বানাই আছইন, তারা দিতা বিশেষ করে। কিন্তু দেখা গেছে সমাজও আপনারা যারা ইফতার পার্টি দিন, আপনারা আবারও বড় লোকরে আনি ইফতার আয়োজন করেন। আসলে এটা কোনো মানে নাই। ইফতার অইলো গিয়া যারা যে কোনো মানুষ, একটা গরিব ফ্যামিলি ইফতার করতে পারেন না, তারার প্রতি আপনারা সহানুভূতি দেখাইতা, তারারে আপনার ইফতার দিতা, লুকাইয়া দিতা, যাতে এই রমজান মাসও কেউ যদি একটা লুকাইয়া কোনো মানুষরে, আসলে আমরা তো সমাজে অনেক মানুষ এমন প্রকাশ করি দে, মানুষে আইব, মানুষের শরম লাগে, লজ্জা লাগে, আইয়া সামনে নিতে চায় না। অনেক মধ্য ফ্যামিলি আছে, কইতে পারেন না, ইফতার করতে পারেন না, সেহরি করতে পারেন না, কিন্তু তারে নিয়ম উচিত অইলো গিয়া আপনি গিয়া ঘরো গিয়া দিতা। অথচ আমরা এমন সিস্টেম করি যারা মানুষ লজ্জিত হয়। আমি দয়া করে কইমু আমরা সিলেটবাসীরে, আপনারা দানশীল হউক্কা, কিন্তু এমন দানশীল হইন না যেন আপনার দানর কারণে অন্য ভাইয়ে লজ্জিত বোধ করে, অন্য বাপে তার সন্তানের উপরে লজ্জিত করে, অন্য মেয়ে তার বাপের উপরে খুব মানে রাগান্বিত হয়, কষ্ট লাগে যে আপনি এরকম আমরা একটা আইব হয়ে যায়। আমি সবাই কইমু যে কোনো দান করুক্কা, লুকাই লুকাই বিশেষ করে ইফতারের দান দউক্কা, সেহরির দান দউক্কা এবং আপনার ফিতরা দউক্কা, এগুলা হইলো লোকাল জিনিস। আর এই লোকাল জিনিসও খুব সওয়াব আছে, বিশেষ করে রমাদান, এটা তো আপনারা জানেন সবাই, একে সত্তর আইব ইনশাআল্লাহ। আমরা সবাই তৌফিক দিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।